নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি paka Amer Misty doi তৈরি করব, চলুন দেখিয়ে নিই। এখানে একটা হিমসাগর আম নিয়ে নিয়েছি, বেশ বড় থেকে, আর আমটা একদম পাকা, পুরো হলুদ দেখতেই পাচ্ছেন। আর আমটাকে এবার কেটে নেব। আমের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, দেখুন ভেতরে পুরো হলুদ। অবশ্যই চেষ্টা করবেন ভালো থেকে একটা আম নেয়ার, আমের রঙটা যেন খুবই সুন্দর হয়, পাকা একদম হলুদ হয়, তাহলে দইটা দেখবেন খুব সুন্দর কালার আসবে। তো আমি আমটাকে এভাবে কেটে একটা মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি, বাদবাকি আমটাও কেটে নিয়ে নিচ্ছি। এইদিকে আমটা আমি তৈরি করে নিলাম, ভালো করে একটা ফাইন পেস্ট করে নেব। আর এদিকে একটা কড়াইয়ে আমি এখানে সাতশো এমএল দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে ফুটিয়ে একদম পাঁচশো এমএলের মধ্যে নিয়ে আসব। তো এইভাবেই অনবরত নাড়াচাড়া করে আমি দুধটাকে ফুটিয়ে একদম ঘন করে নেব। দেখুন কতটা ঘন হয়েছে আর অনেকটা কিন্তু কমে গেছে। এইদিকে একটা বাটিতে আমি বেশ কিছুটা দুধ তুলে নিলাম। এই বাটিতে আমি গুঁড়ো দুধ গুলে নেব। তার আগে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আমি যেহেতু মিষ্টি দই করব তাই চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। ভালো করে চিনি দিয়ে জাল দিয়ে নেব। আর এদিকে বাটিতে যে দুধটা নিয়েছি তার মধ্যে আমি একটা দশ টাকার দুধের প্যাকেটের পুরো দুধটাই দিয়ে ভালো করে আমি গুলে নেব, একদম যেন দানা দানা না থাকে, এরকম হ্যান্ড একটা মিক্সিং দিয়ে ভালো করে গুলে নিতে হবে। তো দেখুন সুন্দর করে গুলে নিয়েছি। এবার দুধটাকে মিশিয়ে দিলাম, ভালো করে আবারও একটু ফুটিয়ে নেব। গুঁড়ো দুধের গোলাটা আর চিনি দিয়ে আমি আবারও দু থেকে তিন মিনিট পর্যন্ত জাল দিয়ে নেব। তাহলে দেখবেন দুধটা আরও ঘন হয়ে খুব সুন্দর হয়ে যাবে। আর একটু ঠান্ডা করে নিলে আরও ঘন হয়ে যাবে। তো দুধটা একদম রেডি। এইদিকে আরেকটা কড়াইয়ে আমি তৈরি করে রাখা আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাকে এবার ভালো করে জাল দিয়ে নেব। এই আমটাকে জাল দেওয়ার সময় কিন্তু কোনো রকম চিনি বা মিষ্টি ব্যবহার করা যাবে না, কারণ আমি দুধের মধ্যে চিনি দিয়ে অলরেডি ফুটিয়ে নিয়েছি। তো এর মধ্যে আর আমি চিনি অ্যাড করব না। তো ভালো করে আমটাকে জাল দিয়ে দেখুন শুকিয়ে নিচ্ছি। আমের মধ্যে থাকা জলটা একদমই পুরোপুরি শুকিয়ে নেব। দেখুন একদম রেডি, একটুখানি হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা করে নেব। আর এইদিকে একটা সাদা কাপড়ে আমি কিছুটা পরিমাণ টক দই জল ঝরিয়ে নিয়েছি। দেখুন পুরো জল ঝরে গেছে। এইবার দুধটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখে নেব যাতে আমি আঙুল ডোবাতে পারি, ঠিক ওরকমই গরম রাখবো। তো দেখুন দুধটা কত সুন্দর ঘন হয়ে গেছে। এইবার আমি আঙুল চুবিয়ে দেখে নেব গরমটা একদম ঠিকঠাক। এবার দিয়ে দেবো এর মধ্যে আম।
আমটাকে দিয়ে আমি হ্যান্ড মিক্সিং যেটা আছে সেটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আমটা দেখবেন গুলতে শুরু হলে দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হতে থাকবে আস্তে আস্তে। যতটা পারবেন ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে, আর দই পড়ার পরে কালারটা আরও সুন্দর আসবে। এবার দিয়ে দিচ্ছি টক দইটা। আপনারা চাইলে আম আর টক দই একটা আলাদা বাটিতে বা কোনো পাত্রে নিয়ে দুধ নিয়ে আলাদা ভালো করে ফেটিয়ে মিশিয়ে দিতে পারেন। আমি আর সেটা করলাম না, আমি কড়াইতেই সমস্ত কিছু মিশিয়ে দিলাম। তো দেখুন এভাবে আস্তে আস্তে আমি ভালো করে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো একদম রেডি, দেখুন মিশে গেছে আর খুব ঘনও হয়ে গেছে। এবার পাত্রে আমি ঢেলে নেব। আমি ছোট ছোট এখানে দুটো মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা ঢেলে দেব আর বাদবাকি যেটা থাকবে আমি অন্য পাত্রে ঢেলে দেব। তো আজকের এই paka Amer Misty doi অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখ, ছোটো থেকে বড় সব্বার এই দই প্রিয়। তো দুটো পাত্রে ভরা হয়ে গেছে, আর বাদবাকি যেটা আছে আমি অন্য পাত্রে দিয়ে দেব। এইভাবে চার থেকে পাঁচ ঘন্টা আমি দইটাকে পড়ার জন্য সময় দেব। তারপর দু ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। তাহলে দেখবেন দইটা খেতেও ভালো লাগবে আর দইটা খুব সুন্দর জমে যাবে। তো দেখুন সমস্ত দুধটাই ঢেলে দিয়েছি, কত সুন্দর লাগছে। এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বাটি এই থালার মধ্যে ট্রান্সফার করে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় দেবো দইটাকে ভালো করে পড়ার জন্য। তারপর দু ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দেবো। তো দেখুন ফ্রিজ থেকে বার করার পর কত সুন্দর দইটা পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটাও খুব সুন্দর এসছে, একটা মিষ্টি কালার। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন রেসিপি, নতুন ভিডিওর সাথে।